হ্যালো এভরিওয়ান, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি। সকালবেলায় ঘুম থেকে উঠেছি, কিছুক্ষণ হয়ে গেছে। তারপরে এখন আমি এই যে বাইরের উঠোনটা ধুয়ে নিচ্ছি। তো আজকে আর আসলে আমার হাজব্যান্ডের একটু তাড়া ছিল, তার জন্য পুরো উঠোনটা ধুতে পারিনি, মানে অর্ধেকটা মতো ধুয়ে ওকে বেরিয়ে যেতে হয়েছে, কারণ আমাদের পুরো উঠোন ধুতে সময় লাগে, গাছগুলোতে জল দিতে হয়। তো আমি ওকে বললাম আজকে যখন দেরি হয়ে গেছে এক কাজ করো, তুমি ওদিকটা ধুয়ে চলে যাও, আমি বাকিটা ধুয়ে দেবো। তো আমি ওকে পুরোটাই বলছিলাম যে আমি ধুয়ে দেবো, তোমায় ধুতে হবে না। দিয়ে বলছে না, অর্ধেকটা তো করে দিয়ে যাই। তো অর্ধেকটাও ধুয়ে দিয়েছিল, একদম আর্লি মর্নিং বেরিয়েছে, আর বাকিটা আমি এখন ধুলাম আর কি। ঘুম থেকে উঠেছি, উঠে একটুখানি ভিডিও এডিট করছিলাম, তারপরে আসলাম, ফ্রেশ হলাম। তো এখনও আমি চেঞ্জ করিনি। তো দেখলাম যে আশেপাশে কাজ একটু সেরে নিই, মানে বাইরের উঠোন ধোয়া, ঘর দোর ঝাড় দেওয়া, এগুলো একটু করে নিই, তারপরেই না হয় ফ্রেশ হবো, একবারে বাসি জামা কাপড় ছেড়ে ফেলবো। তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর শীতকালে কিন্তু একটু তাড়াতাড়ি ঘুম থেকে না উঠতে পারলে তাহলে কিন্তু সেই সমস্যা, কারণ এখন বেলা ছোট, খুব তাড়াতাড়ি বারোটা বেজে যায়, এগারোটা বেজে যায়, মানে বেলার সাথে দৌড়ে পারা যায় না। আর আজকে কিন্তু ওদের স্কুল ছুটি, মানে ওদের স্কুলটা খুলবে পরের দিন থেকে আর কি। তো এই যে ব্লগটা তোমরা দেখছো, এটা হচ্ছে কার্তিক সংক্রান্তির দিনকার ব্লগ, মানে কার্তিক পুজো যেদিনকে হয় সেদিনকার ব্লগ। তো এক বন্ধু বলেছ যে দিদি তুমি বেশি পুরনো ব্লগ দেবে না, মানে আগের দিনের ব্লগ পরের দিন দেবে, ওটাই ভালো লাগে। আর ব্লগগুলো একটাই বানাতে, একটু বড় করে ভালো করে বানাতে। তো অবশ্যই আমি এই কথাটা খেয়াল রাখবো। যেহেতু রাসের উৎসবের জন্য জানোই তো ঠিকমতো কাজ করতে পারিনি, ভিডিও এডিট করতে পারিনি, ওই জন্যই জমে গেছিলো, কি আর করব, সেজন্যই বলতে পারো তিন চার দিন আগের ব্লগই দিতে হচ্ছে। তো এরপরে যে ব্লগগুলো আসবে সেগুলো কিন্তু আগের দিনের ব্লগই পরের দিন দেব। আর এছাড়া ইউজফুল কিছু ভিডিও আমি এই চ্যানেলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, যেগুলো তোমরা পছন্দ করো। তো এখানে আমি ভাত বেড়ে নিলাম, আলু সেদ্ধ পাঁপড় ভাজা করে নেবো। এবার আলু সেদ্ধটা কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মেখে দেব।
আর গরম ভাতে একটু বাটার আর পাঁপড় ভাজা, এটা দিয়ে এখন মনাকে খেতে দিয়ে দেবো, কারণ ও যেহেতু বেরোবে আর কি একটু পরেই, তো সেই জন্য আগে আগে খেতে দিয়ে দিচ্ছি। যদিও ও রেডি হয়ে গেছে একবারে স্নান টান করে। তো আজকে আর সকালে অন্য কোনো খাবারের ব্যবস্থা করিনি, একবারে ভাতই করে নিয়েছি আর ডালও হয়ে গেছে, মানে ডালটা সেদ্ধ করেছি। আর এখন এই যে পাঁপড় ভাজাটা করে নিচ্ছি। আর সকালবেলাকার চা খাওয়াটা আজকে আর শেয়ার করলাম না, মানে একটা তাড়ার মধ্যে দিয়ে রয়েছি তো, যেহেতু মেয়েটা যাবে সেজন্যই। এই গো মানে মিষ্টু এইমাত্র ঘুম থেকে উঠলো, উঠে এসেছে আর কি। তো আমি ওকে বললাম যা বাবা ব্রাশটা করে নে, তারপরে আমি চুলটা ঠিক করে দেবো। তো চলো দেখতে থাকো। এখন এই যে মনাকে খেতে দিয়ে দিচ্ছি, ওর মানে খাবারটা রেডি করলাম থালাতে। আর এখন কিন্তু বেজে গেছে সকাল দশটা পাঁচ দশ এরকমই হবে। আর মিষ্টু আজকে ঘুম থেকে উঠেছে প্রায় পৌনে দশটা। তো আর আজকে বলতে গেলে অনেকক্ষণ পরে ঘুম থেকে উঠলো। আমি ইচ্ছে করি আজকে আর ডাকিনি, কারণ আমার এদিকে কাজের তাড়া রয়েছে, আর উঠলে তো তারপরে দেখো পড়তে বসাতে হবে। তো আমি বলেছি একেবারে স্নান টান করে পড়তে বসবি, এখন খাওয়া দাওয়া সেরে একেবারে ওই স্নান টান করে ওই টাইমটায় মানে পড়াটা ঠিকঠাক হয়। তারপরে তো আবার সন্ধ্যাবেলা বসবেই, এর তো পড়াশোনা আবার সেই মন দিতে হবে, কারণ পিএ টু এক্সাম শুরু হয়ে যাবে সামনে। তো এখানে এই যে মনাকে খেতে দিয়ে দিয়েছি, আর একেবারে মিষ্টু গোপালকেও ভাত খাইয়ে দিয়েছিলাম আমি এক জায়গায় মেখে ওদের দুজনাকে খাইয়ে দিয়েছি। তো এদিকে মনা খেতে থাকুক, আর ওদিকে গিয়ে আমি মিষ্টুর চুলটা এখন বেঁধে দেবো। তো চুলটা বাঁধতে গিয়ে দেখলাম যে একটুখানি চুলে তেল দিয়ে দিই, তো সেজন্যই চুলে তেল তেল দিয়ে দিচ্ছি নারকোল তেল। আর এটা হচ্ছে পতঞ্জলির নারকোল তেল। আর বাড়িতেই কিন্তু যদি আমরা একটু তেল বানিয়ে নিতে পারি এটা সেটা দিয়ে, যেটা কিন্তু খুব কাজেও লাগে। আর দেখবে ওই টাকা খরচ করে আর দামি দামি তেল তখন কিনতে হয় না। আমরা যদি একটু সময় একটু বুদ্ধি খাটাতে পারি তাহলেই কিন্তু বাড়িতে বসেই বিউটি প্রোডাক্ট আমরা বানিয়ে নিতে পারি। তো এখানে গোপালও ঘুম থেকে উঠে আসলো, উঠে এসে প্রথমে আমাকে হাগ করবে, তো এই আর কি। তো ওরা দুজনে আজকে অনেকটা লেটে উঠেছে, আর এ কদিন ঘুমেরও একটু ঘাটতি হয়েছিল, আর আগের দিন রাতেও একটুখানি রাত করেই ঘুমানো হয়েছে। তো দেখলাম থাক আজকের মতো এর তো এখানে কমপ্লিট, আর এরপর থেকে তো একটা রুটিনেই ওকে চলতে হবে। আর আমাকে বলেছে একটা রুটিন বানিয়ে দিতে, আমি সেটা বানিয়েছি। মানে এই দিন যে ব্লগটা দেখছো এই দিনকার না, মানে রুটিনটা বানিয়েছি জাস্ট এই দুদিন হয়েছে আর কি। মানে একটা রুটিনের মধ্যেই ওদেরকে চলতে হবে এবার, না হলে অসুবিধে হয়ে যাবে। মানে পড়াশোনা একটু অসুবিধে হচ্ছে, অনেক রকমেরই সমস্যা হচ্ছে, সব কিছু তো আর ভিডিওতে বলা যায় না, কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সেগুলোকে সব সলভ করতে হবে। হয়তো কোথাও না কোথাও আমার মনে হচ্ছে আমার তরফ থেকে আমার সন্তানদের প্রতি মানে একটু গাফিলতি হয়ে গেছে পড়াশোনার প্রতি, তো সেই দিকে আমাকে এখন একটু ধ্যান দিতে হবে।
কারণ ওদের জন্যই আজকে সব কিছু, মানে ওদের সবার আগেই বলতে পারো আমি, আমরা দুজনের কথাই বলছি, আমি আমার হাজব্যান্ড। আমাদের জীবনের মেন উদ্দেশ্যটাই হলো বাচ্চাদেরকে একটু ভালো এডুকেশন দিয়ে যাতে ওদের ফিউচারটা সিকিওর করতে পারি, সেটাই আর কি পুরো মানে চেষ্টা করছি বা ভবিষ্যতেও করব। তো আর কোনো সৎ মানে কোনো শুভ উদ্দেশ্য, মানে সৎ কোনো উদ্দেশ্য যেটাতে ভগবানেরও দেখবে আশীর্বাদ থাকে। মা বাবার লড়াইটা কিন্তু সারা জীবনের জন্যই চলতে থাকে কম বেশি, এক একটা টাইমে এক এক ধরনের কিন্তু আমরা মানে লড়াই দেখবে করেই যায়। মা বাবার দায়িত্ব কোনো দিনও সমাপ্ত হয় না, যতই ছেলেমেয়েরা বড় হোক না কেন আর ছোট থাকুক না কেন, দায়িত্ব দেখবে একরকম না একরকম থেকেই যায়। তো সেটা আর তার সাথে সাথে তো আছেই, যুগের পরিবর্তনের সাথে সাথে সব কিছুই পাল্টে গেছে। তার সাথে বলতে পারো আরও বেশি আমরা মানে সতর্ক হয়ে গেছি, আরও বেশি কিন্তু আমাদের দায়িত্ব বেড়ে গেছে, মানে আরও বেশি মানে আমাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে, সজাগ থাকতে হবে, সেরকমভাবেই কিন্তু আমাদের চলতে হবে। তার মধ্যে দিয়ে যেগুলো করা যায় সেগুলোই আমরা করতে পারবো, মানে নিশ্চিন্তে কোনো কিছুর দিকে কিন্তু এগোতে পারবো না। অনেক ভেবেচিন্তে আমাদেরকে সব কিছুতে এগোতে হবে আমাদের বাচ্চাদের কথা মাথায় রেখে। তো যাই হোক, আর অনেক কিছুই বলতে চাই, সব কিছু পরিষ্কার করে বলতেও পারি না। তো দেখো এখানে আমি বিছানাটা এবার গুছিয়ে নিচ্ছি। তো দেখলাম বাসি বিছানাটা পড়ে থাকবে, আর এখন তো মশারিটা টাঙানো হচ্ছে, তার কারণ হচ্ছে যেহেতু এখন জানোই তো ফ্যানটা চালানো হচ্ছে না সেরকম একটা, চালালেও খুব স্লোতে চালাতে হচ্ছে, আর যতই মসকুইটো অয়েল জ্বালানো হোক না কেন মশারিটা মানে খাটিয়ে নেওয়াটাই ভালো, কারণ পোকামাকড় অনেক কিছুই আসতে পারে। কিন্তু আমি মাঝে মাঝে মশারি খাটাই, মাঝে মাঝে খাটাই না। তার কারণ হচ্ছে আমি কি জানি মানে আমার একটা প্রবলেম এটাই অনেক আগে থেকেই, যে আমি মশারির ভেতরে শুতে আমার একটু সমস্যা হয়। তো ওর জন্য বলতে পারো মাঝে মাঝেই আমি মশারিটা খাটাই না, কিন্তু ওরা খুব ভালোবাসে মশারিটা খাটিয়ে তার মধ্যে ঘুমোতে। তো বেডরুমটা গুছিয়ে চলে আসলাম। এই যে মনা এখন বেরোচ্ছে, এখন কিন্তু সাড়ে দশটা বেজে গেছে।
তো মনা বেরিয়ে গেল, একটাও টোটো যাবে না, মানে একটা টোটো ওই স্টেশনের দিকে যাবে না, যেটা আমাদের যেটা মেন ধাম স্টেশন সেখানে না, মানে আরেকটা হল্ট আছে বিষ্ণুপ্রিয়া হল্টটা, তো ওদিকে কোনো টোটোই যাবে না। যাও বা যাবে, প্রথম দুটো অনেক টাকা চাইছিল বলে বেশি মানে ডবল ভাড়া চাইছে, সেজন্য আর কি ভাবলো যে টোটো পেয়ে যাব, দিয়ে দাঁড়িয়েছিলাম, দিয়ে পরে টোটোগুলো আর একটাও যাবে না, দুটো টোটো বলেছিল। তো যাই হোক এখন মা গেছে মোড়ে মাথার দিকে, টোটোয় তুলে দিয়ে আসবে মনাকে। আর ওদিকে তো স্টেশনে ট্রেন হচ্ছে এগারোটায়, এগারোটা তিনে মনে হয়। ওকে জাস্ট একা পাঠাবো না, এই রাসের ভিড়ের, আর ট্রেনে তো ভিড় হবেই, তো ওই জন্যই আর কি তাড়াহুড়ো করে ও এই টাইমটা গেল। না হলে বিকেল চারটে কত ট্রেনটা আছে না, ওই ট্রেনটা যেটা ডাইরেক্ট একদম দমদম মানে শিয়ালদা, ওইটাতেই ও যায়, একা গেলে লেডিসে উঠে যায়।
কিন্তু এটাতে যেহেতু দিদিরা এখন যাবে সেজন্য এই এগারোটা এগারোটা তিনে মনে হয় ট্রেনটা, এই ট্রেনটাতে বলছে আধ ঘন্টা আগে কিন্তু বেরোতেই হবে। তো সাড়ে দশটায় বেরোলো, কিন্তু টোটোর জন্য তো দেরি করলাম, প্রায় দশ মিনিটের কাছে তো গেটেই দাঁড়িয়ে রইলাম। এখন চল্লিশ হয়ে গেছে, মানে দশটা চল্লিশ মতো বাজে এখন। ওকে মা ওদিক থেকে ট্রেনে তুলে দেবে, তারপরে ট্রেনে বলছি কেন, টোটোয় তুলে দেবে, মনের মাথায় গিয়ে মা টোটোয় তুলে দেবে, ওখান থেকে তারপর যাবে। ওখানে অনেক টোটো আছে, আশা করি পেয়েই যাবে।
তো আর বেশি দেরি না করে, বেশি বকবক না করে দেখলাম যে কাজগুলোই সেরে নিই। সবার আগে দেখলাম যে রান্নাটা আগে কমপ্লিট করি, কিছুটা তো হয়েই গেছে, ভাত ডাল হয়ে গেছে, এখনই একটা তরকারি ভাজা টাজা যেটুকুনি যা করার কমপ্লিট করে নিই। তো এখানে দেখো তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমি ফুলকপি আলু তরকারি করলাম, আর লাস্টে একটু বড়িও দিয়েছিলাম। আর এই ফুলকপি আলু তরকারি দেখবে গরম মশলা দিয়ে যেটা মানে একটু রিচ করে বানানো হয়, বেশ লঙ্কার গুঁড়ো দিয়ে লাল লাল করে, আর সেটার থেকে দেখবে এমনি যে ধনে পাতা দিয়ে যে পাতলা তরকারিটা, ওটা মনে হয় যেন বেশি ভালো হয় দেখবে। আমার কিন্তু ওটাই বেশি ভালো লাগে, তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই জানাবে তো। আর তার মধ্যে বড়ি দিলেও ভালো লাগে, বড়ি না দিলেও কোনো অসুবিধে নেই। তো হয়ে গেল আমার ফুলকপি আলুর তরকারি ধনে পাতা দিয়ে একদম পাতলা করে। আর তারপরে এখন বানিয়ে নেব ওদের জন্য একটু সোয়াবিন কষা। তার কারণ হচ্ছে ওরা আবার ধনে পাতা দেওয়া ফুল ফুলকপির তরকারি ভালোবাসে না মিষ্টু গোপাল। আর এমনিতে ফুলকপি যে খুব একটা ভালোবাসে তাও না, মানে ফুলকপি জিনিসটা মানে ফুলকপির তরকারির প্রতি কোনো ইন্টারেস্ট নেই। তো সোয়াবিনটা করে দাও ব্যাস, তাতেই পছন্দ। তো আজকে আমাকে মিষ্টু আবদার করে গেছে, মা আজকে না সোয়াবিনটা না ওই শুকনো শুকনো একটুখানি মাখা মাখা করে বানাবা তো, কষা কষা সোয়াবিন। ওরা আবার একটু ওই ধরনের পছন্দ, মানে ওই টেলটেলে তরকারির থেকে না মানে শুকনো শুকনো খাবে ওই রকম, মানে একটু টেস্টি জিনিস পছন্দ। তো ওই জন্যই সোয়াবিনটা আমি ওইভাবেই বানাবো। প্রথমে তো সোয়াবিনগুলোকে আমি ভেজে রেখে দিয়েছি, তারপরে কুকারের মধ্যেই আমি একেবারে ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। আমার কাছে মনে হয় একদিন রেসিপি চেয়েছিলে যে কুকারের সোয়াবিনটা কী করে বানাও একটু শেয়ার করো, তো অবশ্যই শেয়ার করবো। আসলে মাঝে মাঝে তোমাদের কমেন্টগুলো হয়তো তোমরা কোনো কিছু জিজ্ঞাসা করো বা কোনো কিছু মানে শেয়ার করতে বলো, কখনো কখনো হয়তো আমি ভুলে যাই, এর জন্য তোমাদের কাছে আগে থেকেই সরি বলছি। হয়তো অনেকেই নাম নিতে বলো, সেটাও আমার মাথা থেকে আউট হয়ে যায়। আসলে কি বলো তো, যখনটা আমি যখন আমি কমেন্টে রিপ্লাইটা দিলাম তখন তো দেখলাম, তারপরে তো আর মনে থাকলো না, তো ওই জন্যই আর কি সমস্যাটা হয়। আর যাদের ধরো প্রচুর কমেন্ট আসে তাদের কথা আলাদা, আর আমার কমেন্ট দেখবে অল্প অল্পই আসে। যে ভিডিওগুলোতে একটু বেশি ভিউজ আসে সেগুলোতে একটু কমেন্ট বেশি আসে, আদারওয়াইজ দেখবে আমার কমেন্ট খুব কমই আসে। তো এক একটা এক একজনের ভিডিওতে আমি দেখি যে ভিউজের থেকেও মানে যত ভিউজ এসছে বেশ ভালোই কমেন্ট এসছে, তো ভালো লাগে বেশ, এত লোকে যখন কমেন্ট করে খুব ভালো লাগে। কিন্তু আমার ভিডিওতে না সেরকম একটা কমেন্ট আসে না, খুব কম কম আসে, মানে পরিমাণ মতো।
মানে আমার খুব পছন্দের কিছু মানে বান্ধবীরা বলতে পারো, যারা আমাকে সবসময় কমেন্ট করো, আমাকে বিভিন্ন সাজেশান দাও, আমাকে তোমরা নিজের মনে করো জানি, তো আমার ভালোই চাও তোমরা। তোমাদের কমেন্টগুলো, তোমাদের নামগুলো, তোমাদের সব কিছু আমার এতটাই চেনা হয়ে গেছে, মানে সত্যি কথা তোমাদেরকে আমার নিজেরই কেউ মনে হয়, মানে মনে হয় না যে অন্য কেউ। আর মাঝে মাঝে তোমরা কমেন্ট না করলেও আমার খারাপ লাগে যে মানে এরকমই তোমরা মানে তোমাদের সাথে একটা পরিচয় হয়ে গেছে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো এখানে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট, আমি এখানে বাসনও মেজে ফেললাম, কিচেনও ক্লিন করে ফেলেছি, আর তরকারিটা আপাতত কুকারেই আছে, পরে আমি ঢেলে নেবো ঠান্ডা হলে। তো রান্নাবান্না সেরে এবারে দেখো চলে এসেছি টিভি রুমটা গোছাবো, কারণ আজকে বেডশিটটা পাল্টাবো। আর আমি ভেবেই রেখেছিলাম আজকে জানলাটা পুরো খুলবো, খুলে জানলাটাকে ভালো করে মুছে নেব। আর আমার মনে হয় সংসারে কাজের মাঝখানে ব্যস্ত থাকাটাই সবথেকে মন ভালো রাখার একটা ভালো জায়গা। যে কখনো যদি মন খারাপ লাগে তুমি দেখবে টুকটাক কাজ করে যাবে, মনটা কিন্তু ওই দিকেই ডাইভার্টটা হয়ে যাবে, তখন ওই মন খারাপটা কিন্তু অতটা থাকে না। তো দেখবে ব্যস্ত হয়ে যাবে ছোটোখাটো কাজের মধ্যে দিয়ে, মানে যে অ্যাক্টিভিটিগুলো ধরো সংসারে সাজানো গোছানো, ঘর সাজানো, কোনো কিছু ডিআইওয়াই অনেকে করতে পছন্দ করো, যদিও আমার ইচ্ছে করে কিন্তু সবসময় পারি না, এগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, দেখবে সময়টাও ভালো কাটবে, মনটাও ভালো থাকবে। আর আমরা কিন্তু মানে বুদ্ধি করে অনেক কিছু রিইউজ করেও কিন্তু আমরা অনেকই মানে পয়সা বাঁচিয়ে চলতে পারি, যদি একটু ইচ্ছে থাকে আর যদি একটু সময় বার করতে পারি তার জন্য। তো বেশি একটা এফোর্ট কিন্তু দিতে হয় না, কিন্তু দেখবে আমরা সেই বুদ্ধিগুলো কাজে লাগালে অনেকটাই কিন্তু পয়সা সেভ করা যায়। যেমন ধরো এখানে যে আমি বেডশিটটা এখন পাতিয়ে দিচ্ছি, এটা কিন্তু এই বেডের বেডশিট না। এই বেডশিটটা আমি নতুন যখন কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, আমি ভাবিও নি যে এই বেডশিটটা এত তাড়াতাড়ি কোনো সমস্যা হবে। এই বেডশিটটা নতুন পাতানোর প্রায় কয়েকদিন পরেই দেখছিলাম যে মানে ফেসে যায় না, জিনিস ফেসে যায়, তো এই বেডশিটটার কিছু জায়গা ফেসে গেছে পুরো। মানে ধরো মানে আমি যদি বড় বেডে পাতাই সেখানে দেখা যায়, কিন্তু এটা যেহেতু সিঙ্গেল বেড আমি ফোল্ড করে পাতিয়ে দিয়েছি, একটু কিন্তু ওই ফাঁসা জায়গাগুলো দেখা যাচ্ছে না। একটা জিনিস ছিঁড়ে গেলে সেটা সেলাই করে নেওয়া যায়, কিন্তু জায়গায় জায়গায় ধরো একটা কাপড় ফেসে গেছে সেটাকে কিন্তু ঠিক করা যায় না। আর একেবারে নতুনের মতো বেডশিটটা সেটাকে বাদ দিতেও ইচ্ছে করে না, সেজন্য আমি ভাঁজ করে এই বিছানায় পাতিয়ে দিই মাঝে মাঝে। অনেক দিন পরে যদিও পাতালাম। তো ঘরে যা ছিল তাই দিয়ে আমি এখন দেখো পর্দাও লাগিয়ে দিচ্ছি, মানে যেটুকুনি পর্দা আমার কাছে স্টকে ছিল আপাতত সেই দিয়ে ঘর সাজিয়ে নিলাম। তো অনেক দিন হয়ে গেছে এই ঘরে কোনো পর্দা ছিল না, তো যেহেতু ওইদিকে পর্দার যে পাইপটা সেট করার যে ইয়েটা প্লাগ মানে কি বলে ওটাকে, ক্লাম্পটা, ওটা নষ্ট হয়ে গেছিলো, খুলে গেছিলো, তার জন্য।
তো আর এদিকটা ঠিকই ছিল, তো এই একটা পর্দা লাগাবো ঘরে, ওইগুলো মানে ওই দিকটা ফাঁকা থাকবে, সেজন্য কোনোটাই আমি পর্দা সেট করিনি। তো আজকে ফাইনালি করে নিলাম। একেবারে কিন্তু খারাপ লাগছে না, কারণ এই ঘরে যে কার্টেনগুলো আমি লাগাবো ভেবেছিলাম সেগুলো অলরেডি আমি বারান্দায় সেট করে ফেলেছি। তো আর এই ঘরের জন্য ভাবছি বেশি তো পর্দা না, একটা দুটো তিনটে চারটে পর্দা কিনলেই যথেষ্ট। তো চারটে দেখি এই ঘরের সাথে ম্যাচ করে একটুখানি অন্যরকম শেডে মানে পর্দা আমি কিনে নেব, ওটাই আর কি ইচ্ছে আছে, এখন দেখা যাক।
তো দেখো এই ঘরটা আপাতত যেমন পারলাম তেমন একটু গুছিয়ে দিলাম, আর সেভাবে এখন অর্গানাইজ করতে পারবো না, কারণ অলরেডি দেখো ওদের খেলনার একটা কি অবস্থা, খেলনার তাকটা ওপরে যেগুলো রয়েছে সেগুলো তো কাচতে হবে, একদম কালি হয়ে গেছে। আর বাকি এখানে কিছু খেলনা, এখানে কিছু, দেখো এই র্যাকের মধ্যে প্রচুর খেলনা, মানে এগুলো সব কিছু বাদ দিয়ে আমাকে আবার সব গোছাতে হবে। তো সেগুলো যদি করতে যাই না আমার সারাদিন এখানেই চলে যাবে। তো ওর জন্য দেখলাম থাকুক, এখন আপাতত বেডশিটটা চেঞ্জ করে কার্টেন গোটা লাগিয়ে দিই। তো দেখো পর্দা দুটো দুটো দুরকম লাগালাম, কারণ হচ্ছে এই এখানকার সেরকম আর পর্দা নেই। হ্যাঁ এক সেট আছে, ওটা ভীষণ ভারী পর্দা, ওগুলো আমি লাগাবো না, কারণ ওগুলো ওই পর্দাগুলো সেট করলে পরে কাচতে খুব কষ্ট হয়, আর রিং করা নেই ওরকম, মাথাগুলো না এমনি পর্দা সরাতেও অসুবিধা হয়। তো ওই ভারী পর্দাগুলো আমার রয়েছে সব, তো ওগুলো আমি লাগাবো না একটাও।
তারপরে দেখো এই দিকটা যেমন ছিল তেমনই আছে, এই টেবিলটাও কিন্তু একটা সাইড আর কি ভেঙে গেছে। তো যাই হোক, এই জিনিসগুলো রাখার অসুবিধা হবে তার জন্য টেবিলটা ঘর থেকে বার করিনি। আর এই চেয়ারটা এখানে সাজিয়েছিলাম ঠিকই, কিন্তু পরে মা চেয়ারটা নিয়ে চলে গেছিলো, কারণ এই চেয়ারটা ছাড়া মা বসতে পারে না। আমাদের যে ডাইনিং টেবিলে যে চেয়ার, এমনি এক্সট্রা চেয়ার দুটো কিনেছিলাম ডাইনিং টেবিলের সেটের কিছু না, তো ওই দুটো চেয়ারের থেকে এটা নাকি উঁচু ছিল। তো মা বলছে আমি তো ওটাতে বসি, ওটা ছাড়া ওইগুলো ওগুলো নিচু লাগে, তার জন্য মা এটা নিয়ে গেছে। আবার সেই যেটা মানে বাদ দিয়েছিলাম ঘর থেকে ওটাই আবার রেখে দিয়েছি। মোট কথা এখন আমাকে মানে বসার জায়গার ব্যবস্থা করতে হবে এই ঘরের জন্য, সেটা যাই কিনি না কেন একটা কিছু কিনে টিনে ব্যবস্থা করতে হবে। মানে চেয়ারের এখন অসুবিধা হয়ে গেছে, মানে বসার চেয়ারের। এই চেয়ারটা এখানে একদিনের জন্যই ছিল, মানে সন্ধ্যাবেলায় মা নিয়ে গেছিলো। তো দেখো এখন আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওদিকে ওদের স্নানটা আজকে মা করিয়ে দিয়েছে, ওদেরকে স্নান করিয়ে দিয়ে মা স্নান করে নিয়েছে। আর এখন আমি এই যে ঘর দোর ঝাড় দিয়ে মুছে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে কাজ কমপ্লিট। আর এই শীতকালে কিন্তু রান্নাটা যদি একটু আগে আগে করে নেওয়া যায়, রান্নাটা কিন্তু অনেক বড় একটা কাজ। মানে সকাল সকাল কিন্তু রান্নাটা হয়ে গেলে দরকার পড়লে ভাতটা নয় পরে গরম গরম বানিয়ে নেবে। তো রান্নাটা যদি তরকারিটা মানে তরকারি ডাল এগুলো তাড়াতাড়ি হয়ে যায় তাহলে কিন্তু অন্যান্য কাজগুলো টাইমলি হয়ে যায়। আর অবশ্যই একটু আর্লি মর্নিং কাজগুলো শুরু করতে হবে, আর সবসময় চেষ্টা করতে হবে ঘড়ির কাঁটা ফিক্সড করে কাজ করা। যদি নিজের মানে নিজেদের লাইফস্টাইলে একটা পাংচুয়ালিটি নিয়ে আসা যায়, মানে একটা টাইম মেনটেন করে কাজ করা যায়, তাহলেই কিন্তু অল্প সময়ে কাজগুলো কমপ্লিট করা যাবে। এছাড়া কিন্তু সম্ভব না এই ছোটোবেলার মধ্যে। এমনিতেই সবসময় একটা টাইম মেনটেন করা উচিত।
তো এখানে এই যে মিষ্টু পড়াশোনা করছে, এই ঘরে বসেছে, তো আর ওই ঘরে গোপাল বসেছে। এক জায়গায় দুজনে বসলে না ঝামেলা করে, ওই জন্য আমি বলেছি দুজনা দুই ঘরে বসে পড়াশোনা কর। তো এই সময় তো আমার পক্ষে বসা সম্ভব হয় না, হাঁটতে চলতে যেটুকুনি পারি দেখিয়ে দিই, একেবারে সন্ধ্যাবেলায় বসি।
তো এই যে আজকে রান্না করেছি, সবজি প্রচুর আছে, তবুও আমি আজকে করেছি সোয়াবিনটাকে এরকম মাখা মাখা করে করেছি, কারণ মিষ্টু চেয়েছে, বলছে মা কষা কষা করে সোয়াবিন করো, শুধু সোয়াবিনটা করেছি এরকম করে, খুব ভালো লাগে এটা খেতে। আর এখানে এই যে ফুলকপি আলু পাতলা তরকারি করেছি ধনেপাতা দিয়ে। তো আজকে যে বড়ি ভালোবাসে সে আজকে বাড়িতে খাচ্ছে না, তার জন্য বড়ি আর দিইনি, বড়ি আমার অ্যাকচুয়ালি অতটা ভালো লাগে না, তো এই তরকারিটা করেছি। আর সকালবেলা বরবটি দিয়ে ডাল করেছিলাম, ডালটা অল্প একটু আছে, তবে অল্প একটু অনেকটা, মানে এই বেলার মতো আমাদের সবারই হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড তো আজকে দুপুরে খাচ্ছে না বাড়িতে, সেজন্যই। তো চলো এখন আমি ভাত বেড়ে নিয়েছি, আমি ওদের খাওয়াতে যাব, ওদেরকে খাইয়ে দেবো। এক তো খেয়ে দিয়ে আসলাম, এখন আমি আর মা খেলাম। আর এখনও ওরা শোয়নি, মানে যতক্ষণ আমি না ঘরে আসি ততক্ষণ তো শোবে না, ওদের তো কখন খাওয়া হয়ে গেছে, একটু শুয়ে শুয়ে পড়লেই পারতো, শোয়নি। দিয়ে এখন আমি এসেছি, এখন ওরা ঘুমোবে আর আমি এডিট করব, এডিট করে তারপর তোমাদের ভিডিওটা দিতে হবে। আর এই টাইমটা ছাড়া আমার এডিটিংয়ের টাইমই হয় না, কী করবো বলো, ওই জন্য ভিডিও দিতে দেরি হয়, মানে রাতে এডিট না করতে পারলে দুপুরবেলা আর ভিডিও দেওয়া যায় না, যতই চেষ্টা করি না কেন। এই তো হয়ে গেল রাস রাস রাস, সেই শুরু হয়, মানে একটা আনন্দের মরশুম শুরু হয়ে যায় ঠিক ওই মহালয়া থেকে শুরু হয়, মহালয়া বিশ্বকর্মা পুজো থেকে শুরু হয় আর কি, তারপরে এই রাসে এসে আমাদের সমাপ্ত হয়। তো এই আর কি, তো চলতেই থাকে পর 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 পর, কত ভালো লাগে। আর সেই আনন্দের যে একটা মাস, একটা উৎসবের মাস, সেটা শেষ হলো। কিন্তু কিছু কিছু ঘটনা এমন ঘটে গেছে এই বছরে যেগুলো মানে যার যার প্রভাবটা আজকে সারা বছরই পুজো, অনুষ্ঠান, উৎসব সব কিছুর ওপরেই পড়েছে। তো এরকম অনেক কিছুই আছে যেগুলো ভগবান আমাদেরকে জানিয়ে দিয়েছে যে ভগবান কতটা রুষ্ট হয়ে আছে। বিশেষ করে মা, মানে নারী জাতির উপরে যেগুলো হচ্ছে সেগুলোর জন্য মা যে কতটা অসন্তুষ্ট, মা যে কতটা ক্রুদ্ধ হয়ে আছে সেটাও মা দেখিয়ে দিল। আমাদের এখানেও একই ঘটনাই ঘটলো, সব থেকে জাগ্রত মায়ের সাথে বড় শ্যামা মা, কী আর বলবো।
তো আজকে তো কার্তিক মাসের সংক্রান্তি, আজকে দীপদান সমাপ্ত। তো যে কটা প্রদীপ দেওয়া আমার হয়তো বাকি ছিল, মানে দু একদিন গ্যাপ পড়েছিল, সেগুলো আমি আজকে দিয়ে কমপ্লিট করলাম, তুলসীতলায় দিয়ে দিয়েছি। তো সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট, এখন আমি যাব ওদেরকে পড়াতে বসাবো আর কি। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগে অবশ্যই করে like, share, comment and subscribe করবে। তোমরা সবাই ভালো থেকো। রাধে রাধে।